مرحبا بكم أيها المشاهدون والمشاهدات। সম্মানিত আরবি ভাষা প্রেমী ভাইরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, কোরআন এবং হাদিস শেখার, কোরআন এবং হাদিসকে বোঝার এই মিশন আমাদের চলতেই থাকবে। আরবি ভাষাকে ভালোভাবে আয়ত্ত করা পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। তো সেজন্য আমাদেরকে আরবির উপর পড়াশোনা, আরবির উপর জানাশোনা আরো বাড়িয়ে দিতে হবে। আরবি ফাসাহাত বালাগাত সহ আরো অনেকগুলা চমৎকার সাইট রয়েছে, সেগুলোকে আমাদের আরো আয়ত্ত করতে হবে। কারণ কোরআন এবং হাদিস ফাসাহাত বালাগাতে ভরা। এজন্য যে ওই কিতাবগুলোকে ভালোভাবে হল করতে পারবে, তার জন্য কোরআনের সৌন্দর্য উপলব্ধি করা, কোরআনের সৌন্দর্য অবলোকন করা সহজ হবে। তো আমরা আজকের যে গল্পটা পড়তে যাচ্ছি তার নাম হচ্ছে যাকাউল খাদিম। যাকাউল খাদিম, এটা মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে। যাকা মানে হচ্ছে মেধা বা বিচক্ষণতা, খাদিম মানে খাদেম, সেবক, সেবকের বিচক্ষণতা। কানা হুনাকা মালিকুন যালিমুন ইয়াসফিকু দিমাআ লিআতফাহিল আসবাবি। কানা হুনাকা মালিকুন যালিমুন, এক জালেম বাদশা ছিল। ইয়াসফিকু দিমাআ, সাফাকা ইয়াসফিকু অথবা সাফাকা ইয়াসফুকু, যার অর্থ হচ্ছে রক্ত ঝরানো, রক্ত ঝরানো। দুই ভাব থেকে আসে, বাবে নাসরা দরবা, সাফাকা ইয়াসফুকু, সাফাকা ইয়াসফিকু, আর সাফকু মাসদার, যেটাকে সংক্ষেপে বলা হয় সাফকু দিমা, মানে রক্তপাত, হত্যাকাণ্ড, খুনাখুনি, সাফকু দিমা। তাহলে ইয়াসফিকু দিমা, যে রক্ত ঝরায় বা হত্যা করে, লিআতফাহিল আসবাবি, আতফাহ এটা তাফিহুন এর বহুবচন, যার অর্থ হচ্ছে তুচ্ছ বিষয়, তুচ্ছ। আল আসবাব মানে কারণ, মানে তুচ্ছ কারণে। তাহলে একদা এক জালেম বাদশা ছিল যে তুচ্ছ কারণে, যে সামান্য তুচ্ছ কারণে রক্ত ঝরাতো। ওয়াকানা কুল্লুন নাসি ইয়াখাফুনা মিনহু ওয়া ইয়াখশাউনা মিন বাতশিহি ওয়া ইকাবিহি হাত্তা আকরাবান নাসি ইলাইহি মিন ওয়াজারাই ওয়াল হাশিয়াতি আল খুদ্দামি কানু ইয়াখাফুনা মিন সাফাহাতিহি ওয়া সাফকিহি লিদ-দিমাই বিলা হিসাব। তাহলে এখানে কি বলছে দেখেন, ওয়াকানা কুল্লুন নাস, আর সকল মানুষ, কানা ইয়াখাফুনা ভয় পেত, মিনহু তাকে, সকল মানুষ তাকে ভয় পেত। ওয়ায়াখশাউনা মিন বাতশিহি, খশিয়া ইয়াখশা, তার অর্থ কি, কি পাওয়া, ভীত হওয়া, ভীত সন্ত্রস্ত হওয়া। তাহলে ওয়ায়াখশাউনা, এবং লোকেরা কি করত, তার যে দাপট, তার দাপটের ভয় করত, বা তার পাকড়াওয়ের, লোকেরা তার পাকড়াওকে ভয় করত।
ওয়া ইকাবিহি, এবং তার শাস্তি, লোকেরা তার শাস্তি এবং তার পাকড়াওকে ভয় পেত। হাত্তা আকরাবান নাসি ইলাইহি, এমনকি মানুষদের থেকে যারা তার অতি নিকটবর্তী, আকরাবান নাসি ইলাইহি মানে মানুষদের থেকে যারা তার অতি কাছের নিকটবর্তী, মিনাল উজারাই, যেমন মন্ত্রীদের থেকে, ওয়াজিরুন থেকে উজারা, ওয়াল হাশিয়াতি, হাসিয়া মানে হচ্ছে আপনার এই রাজদরবারের যে সকল নিকটবর্তী লোক থাকে, তার কাছের যে লোক থাকে তাদেরকে হাসিয়া বোঝানো হয়েছে। ওয়াল খুদ্দামি, সেবক, এবং সেবক নিকটতম ব্যক্তিরা, অর্থাৎ মন্ত্রীরা এবং সেবক নিকটতম ব্যক্তিরা, তারাও কি তার রাগ থেকে বাঁচতে পারত না। এটা বলতেছে যে এমনকি মন্ত্রী এবং নিকটতম খাদেমদের থেকে যারা তার অতি নিকটবর্তী, তারাও কি করতো, ভয় পেত। কানু ইয়াখাফুনা, যে তারা ভয় পেত, মিন সাফাহাতিহি, তার নির্বুদ্ধিতার, ওয়াসাফকিহি লিদ্দিমা, এবং তার রক্তপাতের, বিলা হিসাবিন, কোনো হিসাব ছাড়া। আবার বলছি পুরোটার অর্থ যে সকল মানুষ তাকে ভয় পেত এবং তার দাপট ও তার শাস্তির ব্যাপারে শঙ্কিত থাকতো, সন্ত্রস্ত থাকতো। এমনকি মন্ত্রী এবং নিকটতম খাদেমদের থেকে যারা তার কি অতি নিকটবর্তী, তারাও তার নির্বুদ্ধিতা এবং তার হিসাব ছাড়া রক্তপাতের ভয় পেত। وفي يوم من الأيام طلب الملك من الطباخ أن يعد له نوعا من الحلوى. وفي يوم من الأيام, কোন একদিন, তলাব আল মালিক মিন আত-তাব্বাখি, যে বাদশাহ বাবুর্চির কাছে তলব করলো, বাবুর্চির কাছে তলব করলো, আন ইউইদ্দা লাহু, যে তার জন্য তৈরি করতে, নাওআম মিনাল হালওয়া, এক প্রকারের মিষ্টান্ন। হালওয়া দ্বারা মিষ্টান্ন বোঝানো হয়েছে, যে কোনো একটা মিষ্টি দ্রব্য বোঝানো হয়েছে, মিষ্টিও হতে পারে, ঠিক আছে, এরকম যে কোনো মিষ্টি দ্রব্য বোঝাইছে, যে এক প্রকার মিষ্ট দ্রব্য তার জন্য আ'আদ্দা ইউইদ্দু, যার অর্থ কি প্রস্তুত করা, তৈরি করা। তাহলে এক প্রকারের মিষ্টান্ন তার জন্য তৈরি করতে সে বাবুর্চির কাছে কি করলো, তলব করলো। ফাকামা বিইদাদিহা, কমার সাথে যদি বাসালা আসে তাহলে বাসালার মাদখুলটা যে অর্থ দেবে কমাটাও সে অর্থ দেবে। তাহলে যেমন ফাকামা বিইদাদিহা, যার অর্থ হচ্ছে কি, সে তা প্রস্তুত করলো। বিইদাদিহা, এখানে হারমার যে ফিরেছে হালওয়ার দিকে, অতঃপর আর কমার ফাইল কি তব্বাখ, আর বাবুর, অতঃপর সে ওই মিষ্টান্ন প্রস্তুত করলো। ওয়া আ'তাহা লিল খাদিমি মিন আজলি আন ইউকাদ্দিমাহা লিল মালিকি ওয়া ইয়াদাআহা আলা সুফরাতি।
ওয়া আ'তাহা, এবং সে তা দিল, লিল খাদিমি, কাকে? খাদেমকে। মিন আজলি মানে কারণে, মিন আজলি কারণে, আন ইউকাদ্দিমাহা, যাতে সে কি তা পেশ করে, লিল মানে কি বাদশার সামনে, বাদশার সামনে তা পেশ করার জন্য, ওয়াদাআহা এবং তা রাখার জন্য, আলা সুফরাতি দস্তরখানে। তাহলে অতঃপর সে বাবুর্চি তা প্রস্তুত করলো এবং খাদেমকে তা দিয়েছে যাতে সে বাদশার সামনে পেশ করে বা বাদশার সামনে পেশ করার জন্য, এই মিন আজলি মানে জন্য, এবং দস্তরখানার উপর রাখার জন্য। আইয়াদাআহা এটা আতফ হচ্ছে আইয়ুকাদ্দিমার উপরে। ওবাইনামাল খাদিমু ইয়াদউ তাবাকা আলা সুফরাত, বাইনামা একদা খাদিমুন, একদা খাদিম, ইয়াদউ তাবাকা, সে ট্রে, তবাকুন মানে ট্রে, অর্থাৎ খানাপিনা নিয়ে যাওয়ার যে ট্রে, একদা খাদেম ইয়াদউ তাবাকা, তবকাটা রাখবে আলা সুফরাতি দস্তরখানের উপর। ইয তাআসারাত, হঠাৎ, ইজ মানে এখানে ফুজা ইয়ে বোঝানো হয়েছে, হঠাৎ বোঝানো হয়েছে। ইজ তাআসারাত কদামাহু, হঠাৎ তার কদম, তার কদম দয়, তার উভয় পা, তাআসারাত কি গেল, পিছলে গেল, উভয় পা পিছলে গেল। ফাসাকাতা আলাল আরদি, সুকুত মাসদার থেকে সাকাতা ইয়াসকুতু, আর এটা হচ্ছে তাআসসুর মাসদার, বাবে তাফাউল থেকে, যার অর্থ পিছলে যাওয়া, হোঁচট খাওয়া। ফাসাকাতা আলাল আরদি, অতঃপর সে পড়ে গেল, আলাল আরদি জমিনের উপরে, অতঃপর সে জমিনের উপরে পড়ে গেল। ওয়ান কাসারাত তাবাকু, এবং সে যেটা সেটা ভেঙে গেল। ফাগাদিবাল মালিকু ওয়া সাব্বাহু, আল গাদাবু গাদিবা ইয়াগদাবু, যার অর্থ কি রাগান্বিত হওয়া। ফাগাদিবাল মালিকু ওয়া সাব্বাহু, যে বাদশা রাগান্বিত হয়েছে, ওয়া সাব্বাহু, আস-সাব্বু যার অর্থ গালি দেওয়া, বাদশা রাগান্বিত হয়েছে এবং তাকে গালি দিয়েছে। ওয়াকাল লাহু, এবং তাকে বলল, কাইফা তাকসুরুল যালিকা তাবাকা, যে ওয়াকালা লাহু, ক্বালার ফাইল কে? ক্বালার ফাইল হচ্ছে বাদশা। তো সে কাকে বলতেছে? লাহু এর মার্জা হচ্ছে ওই যে খাদেম, বাদশা খাদেমকে বলল। তো বাদশা খাদেমকে কি বলল? কাইফা তাকসুরু যালিকা তাবাকা, বা তাকসির বলতে পারি, কাসারা ইয়াকসিরু ভাবে দরবা থেকে আসে, যার অর্থ কি ভাঙ্গা, চূর্ণ করা। তাহলে কাইফা তাকসিরু, তুমি কিভাবে তুমি ভাঙছ, যালিকা তাবাকা ওই ট্রে, অর্থাৎ ওই ট্রে তুমি কিভাবে ভাঙছ। ওয়াহুয়া নাওউন নাদিরুন ইশতারাইতুহু, ওয়াহুয়া নাওউন নাদিরুন, যেটা একটা দুর্লভ জিনিস, নাদের মানে দুর্লভ, সহজে পাওয়া যায় না, দুষ্প্রাপ্য। অথচ এটা কি ওয়াহুয়া নাওউন নাদির, অথচ এটা একটা দুর্লভ জিনিস। ইশতারাইতুহু, আমি তা ক্রয় করেছি। ওয়াবাকি তাকমি ফি ইহদা রিহলাতি, আর অন্যান্য পণ্য সামগ্রী ফি ইহদা রিহলাতি, আমার এক সফরের কি সফরে পাওয়া, এরকম বোঝানো হয়েছে আর কি। অর্থাৎ আমার কোন এক সফরে আমি কি করেছি, বাকি তবকি, অন্যান্য পণ্যগুলা কি নিয়েছি। আচ্ছা, কোথায় গেল? তাহলে ওবাকি তকমি, বাকি তকমি এর দ্বারা বোঝানো হচ্ছে যে অন্যান্য যে পণ্যগুলো আছে, পণ্য সামগ্রী বোঝানো হচ্ছে। ফি ইহদা রিহলাতি, রিহলাতুন থেকে রিহলাতুন, যার অর্থ কি সফর। অর্থাৎ আমার কোন এক সফরে অন্যান্য পণ্যগুলা, ঠিক আছে, ক্রয় করেছি। তাহলে ইশতারাতুর সাথে একটা আতফ, ইশতারাইতুহু আমি তা, অবাকি তকমি বাকিয়া হবে আর কি এখানে, বাকিয়া তকমি এবং অন্যান্য পণ্য সামগ্রীগুলা, অন্যান্য পণ্য সামগ্রী সরঞ্জাম যেটা, ওগুলা ক্রয় করেছি ফি ইহদা রিহলাতি, আমার কোন এক সফরে। ওয়ালাহু যিকরায়াতুন ফি নাফসি, ওয়ালাহু আর তার রয়েছে, যিকরায়াতুন স্মৃতি, ফি নাফসি আমার মনে, অর্থাৎ আমার মাঝে এগুলোর কি আছে, স্মৃতি আছে, অর্থাৎ এগুলোর দিকে তাকালে আমার সেই সফরের কথা মনে পড়ে, ঠিক আছে। এখানেও ধরতে পারি লাহুর মার্জা হচ্ছে ওই যে নাউউন নাদিরুন, আগের যে তবাক, যেই জিনিসটা সে ভেঙে ফেলেছে তার দিকে ইঙ্গিত করতেছে যে তার প্রতি আমার কি আছে, অনেক স্মৃতি আছে, তার সাথে আমার অনেক স্মৃতি লেগে আছে। ফাহাওয়াল আল খাদিমু আন ইয়াতাযিরা, ফা অতঃপর হাওয়ালা, আল মুহাওয়ালাতু মাসদার হাওয়ালা ইউহাউইলু, যার অর্থ চেষ্টা করা। আল খাদিমু খাদেম, অতঃপর খাদেম চেষ্টা করলো আন ইয়াতাযিরা ক্ষমা চাইতে, লাকিন্নাল মালিকা, তাহলে অতঃপর খাদেম ক্ষমা চাইতে, ক্ষমা মানে ক্ষমা চাইতে চেষ্টা করলো। লাকিন্নাল মালিকা লাম ইয়াকবাল ই'তিযারাহ, লাকিন্না কিন্তু, আল মালিকু বাদশাহ, লাম ইয়াকবাল, আল কাবিলা ইয়াকবালু বাবে সামিআ আল কুবুলু, তার অর্থ কি কবুল করা, ই'তিযারাহু তার কি, তার ক্ষমা, কিন্তু বাদশাহ তার ওজর কবুল করেননি। ওয়াহাকামা আলাইহি বিল ই'দাম, ওয়াহাকামা এবং সে বাদশাহ কি করলো, হুকুম দিল, আলাইহি তার ব্যাপারে, বিল ই'দাম ফাঁসির, ই'দাম বা বিফাল থেকে, যার অর্থ কি ফাঁসি দেওয়া, মৃত্যুদণ্ড দেওয়া। ওয়াহাকামা আলাইহি বিল ই'দাম, বরঞ্চ বাদশাহ তার ব্যাপারে ফাঁসির ফয়সালা দিয়ে দিল। তাহলে একটা ট্রে ভেঙে গেছে, এটার জন্য সে কি করেছে, ফাঁসির রায় দিয়ে বসেছে। এরপরে কি হয়, ফাঁসি হয় কিনা, এটা ইনশাল্লাহ আমরা পরবর্তী পর্বে জানতে পারবো। আজকের পর্বটা এ পর্যন্তই থাকুক ইনশাল্লাহ। পরবর্তী পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।